নাটক সিনেমা থেকে শুরু করে সব মাধ্যমেই দ্যুতি ছড়িয়েছেন তিনি। এখন ফুড ভ্লগিং দিয়ে ইউটিউবে ছড়াচ্ছেন আলো। তিনি মডেল, অভিনেতা ও উপস্থাপক আদনান ফারুক হিল্লোল, যিনি ইউটিউবে ফুড ভ্লগিং দিয়ে সারা দুনিয়ায় বাঙালি তো বটেই, ভিন্ন ভাষার মানুষের কাছেও হয়ে উঠেছেন দারুণ জনপ্রিয়। লম্বা সময় ধরে দেশ ও বিদেশে ঘুরে ঘুরে গড়ে তুলেছেন নিজের আলাদা একটি পরিচিতি। ফুড ভ্লগিংয়ে আসার আগে অনেকগুলো নাটকে কাজ করেছেন হিল্লোল। থিয়েটারে অভিনয়ের মাধ্যমে ক্যারিয়ার শুরু করেছিলেন। এরপর উনিশশো নিরানব্বই সালে গিয়াসউদ্দিন সেলিম রচিত ও পরিচালিত বিপ্রতীপের মাধ্যমে টিভি নাটক ও চলচ্চিত্রে তার অভিষেক হয়। দু হাজার চার সালে অমিতাভ রেজা পরিচালিত ধারাবাহিক স্পর্শের বাইরে নাটকে অভিনয় করে ব্যাপক প্রশংসা লাভ করেন। এই নাটকের মাধ্যমেই তার পেশাগত অভিনয় জীবন শুরু হয়। আদনান হিল্লোল ছোট পর্দায় সর্বাধিক চরিত্রে অভিনয় করেছেন। তিনি হাইওয়ে, থ্রি কমরেড, টার্মিনাল এবং নো প্রবলেমের মতো জনপ্রিয় নাটক ও সিরিয়ালে অভিনয় করেছেন। ছোট পর্দার পর বড় পর্দাতেও রেখেছেন নিজের অভিনয় দক্ষতার স্বাক্ষর। দু হাজার দুই সালে জনপ্রিয় চোরাবালি সিনেমায় অভিনয়ের মাধ্যমে তার চলচ্চিত্রে আত্মপ্রকাশ ঘটে। এরপর হ্যালো অমিত, ভোলা তো যায় না নামে আরও দুটি সিনেমায় অভিনয় করে দর্শক নন্দিত হন। কিন্তু অভিনয় জগতে সুনাম অর্জন করলেও নিজের আলাদা কিছু করতে চাইছিলেন হিল্লোল। তার সবসময় মনে হয়েছে যে কাজগুলো তিনি করছেন সেগুলোর ইন্টালেকচুয়াল রাইটস তার নেই। এজন্য তিনি এমন কিছু করার চিন্তা করেন যা তার নিজের আইডেন্টিটি তৈরি করবে এবং সব কাজের রাইটসও থাকবে, পাশাপাশি একটা কন্টেন্ট ব্যাংকও তৈরি হবে। এই ভাবনা থেকে শুরু করেন ফুড ব্লগিং। তবে এলাম দেখলাম শুরু করলাম ব্যাপারটা এমন হয়নি। দু হাজার সতেরো সালের দিকে ঘরে পুরানো একটা ডিএসএল ক্যামেরা ছিল। সেই ক্যামেরার বডিতে সাউন্ড রেকর্ড করে একসঙ্গে চারটা এপিসোড বানিয়ে ফেলেন ডাইন আউট উইথ হিল্লোল নামের ইউটিউব চ্যানেলের জন্য। সেই ভিডিও ওই বছরের বিভিন্ন সময় ছাড়েন তিনি। অনলাইনে ছাড়ার পর হিল্লোল খেয়াল করেন এই বিষয়ে এই দেশে ইউটিউবের মার্কেটটা একেবারে ফাঁকা, বাংলা ভাষায় এই ধরনের কাজ নেই, দেশের বাইরে দু চারজন করছেন। এসব কারণে ভিডিওতে ভিউ হতে থাকে, আগ্রহ বেড়ে যায় হিল্লোলের। তাই দু হাজার আঠারো সালে পুরো দমে শুরু করেন খাবার নিয়ে ইউটিউবিং। মজার ব্যাপার হলো, তিনি যখন ফুড ব্লগিং শুরু করেন তখন ইন্ডিয়াতেও তেমন কেউ ফুড ব্লগিং শুরু করেনি। এজন্য ভিউয়াররা যে এলাকায় বেশি সেসব এলাকায় গিয়ে সিলেক্টিভ জায়গায় ভিডিও করতে শুরু করেন তিনি। এখন তার চ্যানেলের সাবস্ক্রাইবার সাত লাখের বেশি। উনিশশো উনআশি সালের চব্বিশ অক্টোবর সিলেটে আদনান ফারুকের জন্ম। তার বাবা সৈয়দ নাসিরুদ্দিন আহমেদ ও মা সুরাইয়া বেগম। তার তিন ভাই এক বোন। তিনি মাধ্যমিক পাশ করেছেন লোটারি স্কুল খুলনা থেকে, উচ্চ মাধ্যমিক পাশ করছেন কোডা কলেজ থেকে। পরবর্তীতে ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েশন সম্পন্ন করেন। বিবাহিত জীবনে তার স্ত্রীর নাম নওশিন আহমেদ। তাদের ঘরে দুই সন্তান রয়েছে, ছেলের নাম ইহান ও মেয়ের নাম ওয়ারিশা। অভিনয়শিল্পী থেকে ইউটিউবার বনে গিয়ে হিল্লোলের আয় যেমন বেড়েছে, তেমনই বেড়েছে স্বাধীনতা। যখন নিয়মিত অভিনয় করতেন তখন পরের মাসের জন্য চিন্তা করতে হতো কয়দিন শুটিং করতে হবে আর আয় কত টাকা আসবে। কিন্তু এখন কয়টা ভিডিও চ্যানেলে দিলে কত টাকা আসবে তা নিজেই বুঝতে পারেন। যদি কোনো মাসে বেশি টাকার দরকার হয় তাহলে ভিডিও বাড়িয়ে দেন। নিজের চ্যানেল, নিজের স্বাধীনতা, টাকার জন্য কারো দিকে তাকিয়ে থাকতে হয় না। ভিডিও করতে গিয়ে নানা অভিজ্ঞতার মধ্য দিয়ে গেছেন এই তারকা অভিনেতা। একবার হায়দ্রাবাদের রেস্টুরেন্টে খেতে বসে রেস্টুরেন্টের মালিকের সঙ্গে পরিচয় হয়। খাওয়া শেষ করে কোনোভাবেই টাকা দিতে পারেননি সেই মালিককে।